এবার জনবহুল বাজারে এক ফল ব্যবসায়ীকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী রাজ্য সড়ক লাগোয়া ভাঙড় 1 নম্বর ব্লকের ঘটকপুকুর চৌমাথা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আহত ব্যবসায়ীর নাম প্রবীর মণ্ডল। তিনি ঘটকপুকুর বাজারে ফল বিক্রি করেন। অভিযুক্ত যুবক সুব্রত মণ্ডল প্রবীরের বন্ধু এবং পূর্ব পরিচিত। তারা দুজনেই ভাঙড়ের কালিকাপুর গ্রামের বাসিন্দা। বৃহস্পতিবার রাতে সুব্রত হঠাৎই প্রবীরের দোকানের পেছন দিক থেকে এসে তার মাথায় হাসুয়া দিয়ে আঘাত করেন। এলাকার একটি সিসিটিভি ফুটেজেও ধরা পড়েছে সেই দৃশ্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন ঘটকপুকুর ট্রাফিক পুলিশের সার্জেন্ট নুরুল ইসলাম মোল্লা এবং দেবাশিস হালদার। তারা গিয়ে প্রবীরকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। অভিযুক্ত সুব্রত তখনও ঘটনাস্থলেই ছিলেন। তাকে ভাঙড় থানার পুলিশের হাতে তুলে দেন তারা। আহত প্রবীরকে পুলিশ নলমুড়িত গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছেন। পাশাপাশি অভিযুক্ত যুবক সুব্রতর কাছ থেকে অস্ত্রটিও পাওয়া গিয়েছে। দীর্ঘদিনের বন্ধুত্ব থাকা সত্ত্বেও কী কারণে প্রবীরকে খুনের চেষ্টা করা হলো, তার তদন্ত শুরু করেছে পুলিশ। এই হামলার পিছনে পুরনো শত্রুতা, টাকার লেনদেন বা অন্য কোনো কারণ রয়েছে কিনা তা জানার চেষ্টা করছে তদন্তকারীরা। তবে এ ব্যাপারে অভিযুক্ত কোনো মন্তব্য করেননি।
আমি এবারে দোকানদারি করছিলাম, আমার দোকানদারি আমি করছিলাম। এবার ওই ছেলেটা ওই দোকানে উপর এসে ও বাবা করে নিচে লাফলো, আর পিছনটা একজন হেঁসো দিয়ে মারলো। ওর লেগে ছুটে চলে গেল, গিয়ে ডাক্তারখানায় নিয়ে গেল।
কাকে মারলো?
ওই ছেলেটাকে মার, পিছনে যে ছিল ওইটি মারলো, সামনের ছেলেটা।
উনি এখানে কি করতো যাকে মেরেছে?
ও তো ফল বেচতো, ফলের দোকান, ও দোকানদারি করতো। আর পিছনে ও এমনি বসছিল, ওর বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ লোক সব।
যে মেরেছে সে তার
ও বন্ধু, হ্যাঁ হ্যাঁ।
কি কারণে মেরেছে?
তা আমি বলতে পারবো না স্যার, আমি বলতে পারবো না।
মাথায় মেরেছে?
হ্যাঁ, মাথায় মেরেছে, মাথায় হেঁসো দিয়ে মেরেছে, এটি দেখলাম। তারপর রাস্তা দিয়ে চলে গেল ছেলেটা, হেঁসো নিয়ে চলে যাচ্ছে, চৌমাথা গিয়ে পুলিশ আটক করলো, নিয়ে তুলে নিয়ে চলে গেছে।
যে ফল ব্যবসায়ী তার নাম?
ওর নাম হচ্ছে ভম্বল।
আপনার নাম?
এনসান আলী মোল্লা।